আচ্ছা, সপ্তম থেকে দ্বাদশ শতক ভারতের ইতিহাসের এই পাঁচশো বছরকে অনেকেই কিন্তু একটা অন্ধকার যুগ বলে থাকেন। কিন্তু জানেন, ব্যাপারটা ঠিক উল্টো। এটা আসলে ছিল দারুণ এক পরিবর্তনের সময়। ঠিক এই সময় কিন্তু পুরো উপমহাদেশ জুড়ে ছোট বড় নতুন আঞ্চলিক শক্তির জন্ম হচ্ছিল। তাহলে প্রশ্ন আসেই যে ওই পুরনো বড় বড় সাম্রাজ্যগুলো যখন ভেঙে পড়ল আর সুলতানি শাসন শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে ভারতের আসল ছবিটা ঠিক কেমন ছিল? চলুন আজ এই সময়টার ভেতরেই একবার ঢু মারা যাক।
এই পুরো সময়টাকে সহজে বুঝতে হলে আমরা কয়েকটা ভাগে এগুব। প্রথমে দেখব নতুন সামন্ত ব্যবস্থাটা কী ছিল, তারপর উত্তর আর দক্ষিণ ভারতের অর্থনীতির ফারাকটা বোঝার চেষ্টা করব, এরপর আসবে বাংলার পাল আর সেন যুগ, সেই সময়ের জ্ঞান, শিল্পের বিকাশ, আর সবশেষে বাইরের দুনিয়ার সাথে ভারতের সম্পর্কটা কেমন ছিল।
তো চলুন শুরু করা যাক এই যুগের সবচেয়ে বড় বদলটা দিয়ে, যেটা হলো সামন্ত ব্যবস্থা। তৎকালীন সমাজ আর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে কিন্তু এটাই ছিল।
আচ্ছা, এই সামন্ত ব্যবস্থা বা স্যামান্তা ব্যবস্থা জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো একটা পিরামিডের মতো ব্যবস্থা, যেখানে রাজনৈতিক ক্ষমতা আর খাজনা আদায়ের অধিকার একেবারে রাজা থেকে শুরু করে স্থানীয় ছোট ছোট শাসকদের মধ্যে ধাপে ধাপে ভাগ করা থাকত।
এই পুরো ব্যবস্থাটাকেই একটা সামাজিক পিরামিড হিসেবে ভাবা যেতে পারে, যার একদম মাথায় থাকতেন রাজা, আর একেবারে নিচে, মানে এর ভিত্তিটা তৈরি হতো সাধারণ মানুষদের দিয়ে। তো এই পিরামিডের একদম চূড়ায় কে? অবশ্যই রাজা। তার ঠিক নিচে মহাসামন্তরা, তাদের নিচে ছোট সামন্তরা, আর একদম শেষে এই বিশাল কাঠামোর ভিত্তি যারা, তারা হল সাধারণ প্রজারা। তাদের শ্রম আর দেওয়া করের উপরেই কিন্তু পুরো সিস্টেমটা দাঁড়িয়েছিল। আর মজার ব্যাপার হল, এই সামন্তরা প্রায়ই নিজেদের মধ্যে তো বটেই, এমনকি রাজার বিরুদ্ধেও যুদ্ধ বাঁধিয়ে দিত। এই যে ছোট ছোট অঞ্চলে ক্ষমতা ভাগ হয়ে গেল, এর একটা বড় প্রভাব কিন্তু অর্থনীতিতেও পড়েছিল। আর এর ফলে উত্তর আর দক্ষিণ ভারতের মধ্যে একটা বেশ পরিষ্কার পার্থক্য চোখে পড়ত। চলুন দেখি সেই পার্থক্যটা ঠিক কী ছিল। এই সময়টায় ভারতের দুই প্রান্তে দুটো একেবারে ভিন্ন অর্থনৈতিক ছবি দেখা যাচ্ছিল। একদিকে উত্তর ভারতে পুরনো বাণিজ্য পথগুলোর গুরুত্ব কমছিল, কন্নৌজের মতো কিছু প্রশাসনিক কেন্দ্র বড় হচ্ছিল, কিন্তু সোনা বা রূপোর মুদ্রার বেশ অভাব দেখা দিয়েছিল। অন্যদিকে দক্ষিণ ভারতে ছিল একদম অন্য চিত্র। সেখানে মন্দিরকে ঘিরে অর্থনীতি আবর্তিত হচ্ছিল। সেচ ব্যবস্থার উন্নতির কারণে কৃষিতে রীতিমতো জোয়ার এসেছিল, আর আরব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বণিকদের সাথে সমুদ্র বাণিজ্য ফুলে ফেঁপে উঠেছিল।
দক্ষিণ ভারতে চোলদের অর্থনৈতিক মডেলটা তো ছিল রীতিমতো আধুনিক। ভাবুন, তারা পুরো রাজ্যকে প্রদেশ বা মণ্ডলামে ভাগ করেছিল। গ্রামের শাসনভার থাকত উর বা গ্রাম পরিষদের হাতে, আবার কয়েকটি গ্রাম মিলে তৈরি হতো নাড়ু। বিচার থেকে কর আদায় সবটাই দেখত এই স্থানীয় সভাগুলো। এমনকি বণিকদের স্বার্থ রক্ষার জন্য নগরম নামে আড়াদে পরিষদও ছিল। এই যে ক্ষমতাটা নিচের স্তরে ভাগ করে দেওয়া, এটাই ওখানকার অর্থনীতিকে দারুণ শক্তিশালী করে তুলেছিল।
আচ্ছা, এবার একটু বাংলার দিকে ফেরা যাক, কি বলেন? এই সময়টাতেই বাংলা শাসন করেছিল দুটো খুব গুরুত্বপূর্ণ রাজবংশ, পাল এবং সেন। বিদেশের সাথে ব্যবসা বাণিজ্যে ভাটা পড়ায় বাংলার অর্থনীতি তখন অনেকটাই কৃষির উপর নির্ভরশীল হয়ে পড়েছিল। আর একটা মজার জিনিস হল, লেনদেনের জন্য মুদ্রার বদলে তখন প্রধান মাধ্যম হয়ে উঠেছিল কড়ি। পাল আর সেনদের মধ্যে কিন্তু বেশ কিছু মৌলিক পার্থক্য ছিল। যেমন পালরা জনগণের সমর্থনে প্রায় চারশো বছর ধরে শাসন করেছিল, আর তারা ছিল বৌদ্ধ ধর্মের বড় পৃষ্ঠপোষক। অন্যদিকে সেনরা এসেছিল যুদ্ধের মাধ্যমে, শাসন করেছিল একশো বছরের কিছু বেশি। তারা ছিল ব্রাহ্মণ্য ধর্মের সমর্থক, আর তাদের সময়ে কিন্তু বর্ণপ্রথা আরও অনেক বেশি কঠোর হয়ে ওঠে। রাজনৈতিক আর অর্থনৈতিক দিক দিয়ে সময়টা বেশ টালমাটাল হলেও জ্ঞান, শিল্প আর সংস্কৃতির দিক থেকে কিন্তু এটা ছিল এক অসাধারণ যুগ। বিশেষ করে আঞ্চলিক রাজাদের পৃষ্ঠপোষকতায় এর জবরদস্ত উন্নতি হয়েছিল। আর জানেন, ঠিক এই সময়ে কিন্তু আমাদের বাংলা ভাষার জন্ম। পূর্ব ভারতে তখন মাগধী অপভ্রংশ নামে একটা ভাষা প্রচলিত ছিল, সেখান থেকেই জন্ম নেয় বাংলা ভাষার আদি রূপ। আর বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হিসেবে আমরা পাই বৌদ্ধ সিদ্ধাচার্যদের লেখা চর্যাপদ। যদিও পণ্ডিত মহলে তখনও কিন্তু সংস্কৃতিরই চল ছিল। এর একটা অসাধারণ উদাহরণ হল সন্ধ্যাকর নন্দীর লেখা রামচরিত কাব্য। ভাবুন একবার, এই বইটার প্রত্যেকটা লাইনের দুটো করে মানে। একদিকে এটা রামায়ণের গল্প বলছে, আবার অন্যদিকে এটা পাল রাজা রামপানের জীবনের কথা বলছে। এখানে রামায়ণের সীতাকে তুলনা করা হয়েছে বরেন্দ্র ভূমির সাথে, মানে পালদের হারানো রাজ্যের সাথে। কি অবিশ্বাস্য একটা শৈল্পিক কৌশল, তাই না? এই যুগটাকে কিন্তু বৌদ্ধ বিহারগুলোর স্বর্ণযুগও বলা যায়। নালন্দা, বিক্রমশীলের মতো বিহারগুলো তখন শুধু উপাসনালয় ছিল না, এগুলো ছিল তৎকালীন বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়। এশিয়ার কোনা কোনা থেকে জ্ঞান পিপাসুরা এখানে ছুটে আসত। এই কেন্দ্রগুলো যে কি বিশাল ছিল তা কল্পনা করাও কঠিন। ধরুন শুধু নালন্দা মহাবিহারের কথা। যখন এর সেরা সময় চলছিল তখন সেখানে থাকতেন প্রায় দশ হাজার আবাসিক ভিক্ষু। ভাবা যায়? আজকের দিনের অনেক বড় ইউনিভার্সিটির থেকেও কিন্তু এটা বেশি।
আর এই বিপুল সংখ্যক ছাত্র আর গবেষকদের পথ দেখানোর জন্য শিক্ষক কতজন ছিলেন জানেন? প্রায় দেড় হাজার। মানে জ্ঞান চর্চার প্রতি কি পরিমাণ গুরুত্ব দেওয়া হতো সেটা এখান থেকেই স্পষ্ট।
তার মানে সব মিলিয়ে প্রায় সাড়ে আট হাজার ছাত্র সেখানে আসত সারা বিশ্ব থেকে শুধু পড়াশোনা করার জন্য। একবার সেই দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন তো। জ্ঞানচর্চার কি বিশাল জীবন্ত একটা কেন্দ্র ছিল এই নালন্দা, যা আক্ষরিক অর্থেই গোটা এশিয়াকে পথ দেখিয়েছিল। ভারত তখন শুধু নিজের মধ্যে ছোট ছোট অঞ্চলে বিভক্ত ছিল তা কিন্তু নয়, বাইরের দুনিয়ার সাথেও এর যোগাযোগ ছিল বেশ গভীর আর জীবন্ত। এর সবচেয়ে সেরা উদাহরণ সম্ভবত অতীশ দীপঙ্কর। এই বাঙালি পণ্ডিত, ভাবুন একবার, সেই যুগে ভয়ঙ্কর দুর্গম হিমালয় পার করে তিব্বতে গিয়েছিলেন। কেন? বৌদ্ধ ধর্ম আর জ্ঞানের আলো পৌঁছে দিতে। কবি সত্যেন্দ্রনাথ দত্তের এই লাইন দুটো তার সেই যাত্রার তাৎপর্যকে কি দারুণভাবে তুলে ধরে।
দক্ষিণ পূর্ব এশিয়াতেও ভারতের সাংস্কৃতিক প্রভাব ছিল অসংখ্য। ইন্দোনেশিয়ার বোরোবুদুর বা কম্বোডিয়ার আঙ্করভাট মন্দিরের মতো স্থাপত্যগুলো তো আজও তার সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তবে এই সম্পর্কটা কিন্তু একতরফা ছিল না। ভারতও ওই অঞ্চলগুলো থেকে অনেক নতুন জিনিস শিখেছিল, যেমন ধরুন পান পাতার চাষ।
তাহলে সব মিলে কি দাঁড়ালো? এই যুগের আঞ্চলিকতাবাদ ভারতকে আসলে দুর্বল করেনি, বরং এর ফলেই একটা সমৃদ্ধ আর বৈচিত্র্যময় সাংস্কৃতিক বুনন তৈরি হয়েছিল, যেটা আজও এই উপমহাদেশের আসল পরিচয়।
আর এখানেই আজকের মূল প্রশ্নটা চলে আসে। এই যে আমাদের প্রাচীন বৈচিত্র্য, আধুনিক পৃথিবীতে দাঁড়িয়ে এটাকে বোঝা আর টিকিয়ে রাখাটা ঠিক কতটা জরুরি, এটা নিয়ে ভাবা দরকার, তাই না?